দেশ স্বাধীন হওয়ার পরে যদিও ক্রমাগত কৃষি জমির পরিমাণ কমেছে, এবং জমির পরিমাণ কমেছে দুইটা জায়গায়, একটা হচ্ছে পরিমাণগত দিক দিয়ে এবং এটার কোয়ালিটি, এটার গুণগত দিকটাও কিন্তু খারাপ হয়েছে। সো এই দুইটা বিষয়কে মাথায় রেখে যদি আমরা চিন্তা করি, এই কমে যাওয়ার পরও কিন্তু আমাদের যে সাফল্য সেটা সত্যি প্রণিধানযোগ্য। বিশেষ করে চাল, মৎস্য, প্রাণী সম্পদ, ফল ইত্যাদি উৎপাদনে দেখা যাচ্ছে যে আমরা পৃথিবীতে এক থেকে দশের মধ্যে আছি অবস্থানগত জায়গা যদি আমরা দেখি। পরিবেশগত চ্যালেঞ্জগুলো তো আমাদের মানে খুবই জটিল আকার ধারণ করছে। প্রথমত মাত্রাতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারে মাটি ও পানির দূষণ বাড়ছে। আমি একটা আপনাদেরকে একটা পরিসংখ্যান দিই, সেটা হচ্ছে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট তার গবেষণায় দেখে দেখিয়েছে দুই হাজার তেইশ সালে তার এই গবেষণাটা করেছিল যে ঢাকা শহরের সমপরিমাণ জমি তার উর্বরতা হারাচ্ছে। তার মানে প্রতি বছর দুশো সত্তর বর্গ কিলোমিটার জমি তার উর্বরতা হারাচ্ছে। তাহলে পঞ্চাশ বছর পরে যদি এইভাবে উর্বরতা হারাতে থাকে, তাহলে আমরা পঞ্চাশ বছর পরে কৃষি জমি পাবো কিনা সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর জলবায়ু পরিবর্তনের ক্রাইসিস বা ধকল তো আমাদের কৃষি অনবরত ফেস করছে, সেটা ঝড় এবং বিশেষ করে উত্তরে এবং দক্ষিণে দুইটা ডাইমেনশন, এক জায়গায় মরুকরণ হচ্ছে, আরেক জায়গায় হচ্ছে কৃষির একটা বড় অংশই ক্ষতিগ্রস্ত হচ্ছে স্যালাইনিটির কারণে। আর স্বাস্থ্য ঝুঁকির কথা তো আমরা সকলেই জানি যে এই বিশেষ করে অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স যেটা এএমআর, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে যে এএমআর কে যদি কন্ট্রোল করা না যায় তাহলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রায় পাঁচ কোটি মানুষ মারা যাবে। এবং ওয়ান হেলথ অ্যাপ্রোচে এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। যতক্ষণ পর্যন্ত এএমআর কে কৃষিতে নিয়ন্ত্রণ করা না যাচ্ছে, যেহেতু ওটা খাদ্য শৃঙ্খলের মাধ্যমে মানুষের দেহে প্রবেশ করছে, ওই কারণে জটিলতাটা আরো বড় হয়েছে এবং এই কারণে one health one health approach হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এখন আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু কৃষক প্রথম ইউজার এই কীটনাশকের, এই কীটনাশক ব্যবহার করার কারণে এক গবেষণায় দেখা গেছে যে কৃষকরা ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। আর জাতীয় কৃষি সম্প্রসারণ নীতি দুই হাজার বিশের ক্ষেত্রে প্রধান লক্ষ্য ধরা হয়েছে আধুনিক কৃষক বান্ধব চাহিদাভিত্তিক ও টেকসই কৃষি সম্প্রসারণ ব্যবস্থা গড়ে তোলা, এবং এর মূল ফোকাস হচ্ছে জ্ঞান স্থানান্তর, জীবিকা উন্নত করা এবং জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর কৌশল।
জাতীয় জৈব কৃষি নীতি দুই হাজার ষোলো, সেখানে বলা হয়েছে প্রধান লক্ষ্য হচ্ছে পরিবেশ বান্ধব টেকসই জৈব কৃষি উন্নয়ন, মাটির স্বাস্থ্য রক্ষা এবং এর মূল ফোকাস হচ্ছে রাসায়নিক নির্ভরতা কমানো, জৈব পণ্যের উৎপাদন বৃদ্ধি এবং সার্টিফিকেশন সিস্টেম তৈরি করা।